আদি নারকেলডাঙ্গা জনকল্যাণ কেন্দ্রে স্বেচ্ছায় রক্তদান শিবির। রবিবার হয়ে গেল আদি নারকেলডাঙ্গা জনকল্যাণ কেন্দ্রে স্বেচ্ছায় রক্তদান শিবির। এই প্রবল গরমে অন্তত নব্বই জনের মতো মানুষ স্বেচ্ছায় রক্তদান করেছেন। সম্পাদক গোপাল ঘোষ জানালেন, তারা উনিশশো পঁচানব্বই সাল থেকে এই রক্তদান শিবির করে আসছে। যথার্থ অর্থেই তারা স্বেচ্ছায় রক্তদান শিবির করছে। রক্তদাতাকে কোনো দান তারা দিচ্ছে না। ক্লাব সদস্য পাপিয়া চৌধুরী বললেন, সকলে এগিয়ে এসেছে বলেই এই অনুষ্ঠান করা সম্ভব হয়েছে। স্থানীয় কাউন্সিলর পাপিয়া ঘোষ বললেন, এই গরমের মধ্যে আমাদের রক্তের খুব অভাব ঘটে, তাই এই প্রতিষ্ঠান প্রতি বছর গরমকালে এই রক্তদান শিবিরের আয়োজন করে। তিনি সকলকে ধন্যবাদ জানালেন।
প্রথমে সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই, কারণ আমরা জানি সকলেই যে গরমের সময় রক্তের চাহিদা অনেক বেড়ে যায়, কিন্তু রক্তদান শিবিরগুলো গরমের সময় অনেক কম হয়ে থাকে। আদি জনকল্যাণ কেন্দ্র প্রত্যেক বছরই সেই কারণেই এই সময়টা তারা রক্তদান শিবির আয়োজন করে, কারণ এই সময় রক্তের চাহিদা অনেক থাকে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলে মানুষের পাশে দাঁড়াতে। আমার মনে হয় এর থেকে আর ভালো কাজ হতে পারে না মানুষকে মানুষের পাশে দাঁড়ানো, কারণ রক্ত কোনো কলকারখানায় পাওয়া যায় না। বিভিন্ন ক্লাব সংগঠনগুলো এবং তাদের সদস্যরা এবং অঞ্চলের মানুষরা এগিয়ে এসে রক্তদান করলেই এই শিবিরের সাফল্যতা হয়। তাই ধন্যবাদ জানাই এই অঞ্চলের সকল মানুষকে, তারা সমাজ সচেতন বলেই আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করেছে।
যারা আজকে এই গরমের মধ্যেও রক্ত দিচ্ছে, তারা নির্ভয়ে তারা রক্ত দিচ্ছে, তাদের জন্য কি বার্তা দেবেন?
তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। তারা সবসময় শুধুমাত্র দলের হয়ে যে কাজ করে সেটা নয়, তারা এগিয়ে গিয়ে মানুষের জন্য কাজ করে, যে এটাই তার প্রমাণ।
এই রক্তদান শিবিরটা করছি, এটা হচ্ছে আমাদের সামাজিক কর্তব্য। এই গরমের সময় আপনারা দেখেছেন প্রচুর রক্তের অভাব হয়। আমাদের ক্লাব নাইনটি ফাইভ থেকে এটা করে আসছে। আমাদের সিনিয়র আগে করতেন, বর্তমানে এখন আমরা করছি। আমরা সমাজের প্রতি তথা পশ্চিমবঙ্গের নাগরিকের প্রতি এবং মানুষের প্রতি কর্তব্যপরায়ণ বলে আমরা এটা করি।
কতজন এখনো পর্যন্ত রক্তদাতা রক্ত
এখন অবধি প্রায় পঁয়তাল্লিশ জন দিয়েছে, আর তিরিশ থেকে পঁয়ত্রিশ জন দেবে।
দেখা যায় যে রক্তদানের মানে বিভিন্ন রকম দান প্রথা চালু রয়েছে, বিভিন্ন গিফট। আপনাদের ক্লাবের মধ্যে কি বার্তা দেবে,
আমরা প্রথম কথা এই যে রক্তদান শিবিরটা করি, এটা হচ্ছে আপনি দেখুন খেয়াল করে লেখা আছে স্বেচ্ছায় রক্তদান শিবির। এখানে কিন্তু আমরা কোনো দিন ওই ক্যাম্পেনিং করি না যে আমরা এইটা দেবো ওইটা দেবো, স্বেচ্ছায় রক্তদান শিবির বলি। মুমূর্ষু মানুষরা আসে, এসে প্রত্যেকে দেওয়ার চেষ্টা করে এবং দেয়। আমাদের ক্লাব সদস্যরা, মহিলারা, সিনিয়ররা প্রত্যেকে দেয়। আশপাশে বাড়ি পাড়া পড়শির লোকেরা আসে, এসে দিয়ে যায়।
কার কার উপস্থিতিতে আজকে এই প্রোগ্রাম?
আমাদের উপস্থিত ছিলেন শান্তিরঞ্জন কুণ্ডু, উত্তর কলকাতা জেলার সভাপতি তথা আমাদের কাউন্সিলর পাপিয়া ঘোষ এবং স্বপন সমাদ্দার, আমাদের আশীর্বাদ ধন্যবাদ।
হ্যাঁ, ভালোই স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি। আমরা কোনো গিফট বা কোনো কিছুর ভিত্তিতে আমরা রক্তদান শিবিরটা চালাই না। আমাদের সব ক্লাব মেম্বার্সরা, আদার্স যারা মানে আছে পাড়ার সমস্ত লোকজনকে নিয়ে রক্তদান শিবিরটা করা হয়।
কি বার্তা দেবেন এখান থেকে?
এটাই বার্তা দেবো যে এতে রক্তদান তো মহৎ দান হিসাবেই বলা হয়, তো সবাই এগিয়ে আসুন, এটাই বলবো, আর কিছু।
প্রত্যেকে এগিয়ে আসুন।
যাতে সামনের বছর আরও বড় করে আমরা অ্যারেঞ্জমেন্ট করতে পারি।
আমাদের এটা দীর্ঘদিনেরই আছে, প্রবীণ নবীন মহিলা সমস্ত সকলকে নিয়ে আমরা রক্তদান শিবির করি। আর আমাদের রক্তদান শিবিরটা হচ্ছে বিনিময় নয়, স্বেচ্ছায় রক্তদান শিবির, যেটা এখনও আমরা ধরে রেখেছি নাইনটি ফাইভ থেকে, অর্থাৎ পঁচানব্বই সাল থেকে আমরা এই জিনিসটা করে এসেছি। আমরা রক্তের বিনিময়ে কাউকে কিছু দেবো না, রক্ত বিনিময় হয় না, তাই এখনও আমরা স্বেচ্ছায় রক্তদান শিবির বলি, তাই স্বেচ্ছায় রক্তদান শিবির করার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম গোপাল ঘোষ, সম্পাদক নারকেলডাঙ্গা আদি জনকল্যাণ কেন্দ্র।
কোন ব্লাড ব্যাংকের সহযোগিতা আজকে রক্তদান হচ্ছে?
কোন ব্লাড ব্যাংকের সহযোগিতা আজকে?
Life care.
আমাদের প্রথমে আমরা নাইনটি ফাইভে প্রথম করেছিলাম ইএসআই, তারপরে করেছিলাম সেন্ট্রাল ব্লাড ব্যাংক, তারপরে করেছিলাম তারপরে তারপর থেকে লাইফ কেয়ারে। আজকে দীর্ঘ পঁচিশ বছর ধরে আমরা লাইফ কেয়ারে।